গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বায়েজিদ মোটরস থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের এখানে একটা গাড়ি এসেছে, এটা হচ্ছে Pulsar UG4 18 মডেলের গাড়ি। গাড়িটার মেন প্রবলেম হইতেছে এর টপ স্পিড ওঠা না, গাড়িতে গাড়ি স্পিড 70 উপর ওঠা না। আর আরেকটা সাউন্ড, যে সাউন্ড বের হয় গাড়ি থেকে, ঝিঝে ঝিঝে আওয়াজ বের হয়। আসলে এটা মূলত ব্যালেন্সের সমস্যা। আমরা এই সমস্যাগুলো সমাধান করব। আশা করি ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন।
তো গাইস, আমরা সর্বপ্রথম গাড়ির মবিল ড্রেন করে নেব। এরপর আমরা ধীরে ধীরে গাড়ির সমস্ত কাজ কীভাবে করতে হয় ভিডিওতে দেখাবো।
মূলত গাড়িটার ক্লাচ প্লেটের প্রবলেম আছে। আমরা ক্লাচ প্লেটটা খুলবো। ক্লাচ প্লেটটা খোলার পরে তারপর আমরা বিস্তারিত দেখব। তো আমরা খুলছি ক্লাচ প্লেটটা, প্লাস ব্যাটারিটা খুলছি। আমরা এখন দেখবো কি অবস্থা। এই যে ব্যাটারিটা লাগানো আছে, আসলে এর আগে যেখানে ব্যাটারি লাগাইছে সেটা হলো লোকাল, একদম একদম লোকাল ব্যাটারি। এগুলো লোকাল ব্যাটারি চলে না, ভালো চলে না, হয়তো বা 1 মাস 1.5 মাস বা 2 মাস এরকম চলে, তারপরে আবার সেম সমস্যা দেখা দেয়। আমরা দেখি এই যে ব্যাটারিতে ওই লোকাল ব্যাটারি লাগানোর জন্য একদম ক্লাচ প্লেট খুলে কি অবস্থা, একদম সিলভার খাই গেছে, অবস্থা পুরো একদম খারাপ, প্লেটের অবস্থা একদম বাজে, একদম বাজে। যে ব্যাটারি খেয়ে গেছে একদম ব্যাটারির অবস্থা খুব খারাপ, এটা চলে না, এগুলো চলে না, এটা চলে না, এটা আমরা বাদ দিব, বাদ সব। 2 নম্বর স্টেপ হইতেছে ব্যালেন্স, এটা দেখতে পাবো যেটা একটা আওয়াজ বের হয়, ঝিঝি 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 আওয়াজ। ব্যালেন্সটা আমরা চেক দিব, গাড়িটা খুলে নিব, গাড়িটা একটু দেখবো গাড়ির কোনো প্রবলেম।
ব্যাটারি মোটামুটি ভালো আছে, ব্যাটারি তেমন কোনো সমস্যা নাই। ব্যাটারি যে রাবারগুলো আছে সেগুলো ভালো আছে, এগুলো একটু করছে আগে কাজ করা আছে। ব্যাটারিতে ওই যে টুকু দেখতে পাচ্ছি, টুকুগুলো আসলে ক্লাস প্লেট যেন অল টাইম মোবিলে যেন ভিজে থাকে, এই জন্য এগুলো আমরা যেটা পরে করছে। তবে এই কাজটা ভালো করছে, এটা খুব অনেক ভালো হয়, ভালো কাজ করছে, সমস্যা নেই। ব্যাটারি আমাদের ভালো আছে, ব্যাটারি আমাদের ব্যালেন্সটা কি অবস্থা? গ্যাসকেট দেবো নতুন, গ্যাসকেট ভালো হয়ে গেছে। এখানে দেখতেছি একটা, এখানে সেন্টার পিন থাকে, সেন্টার পিনের গ্রুপটা ভাঙা। আচ্ছা, এটা বিষয়টা বলে ফেলবো। তো ব্যালেন্সের কি অবস্থা? ব্যালেন্সটা লাগাইছে নতুন একদম, ব্যালেন্সটা ভালো আছে, ব্যালেন্সটা ভালো আছে। ব্যালেন্সটা আমরা এটা মিলাই দিব, আমরা ওয়েটটা চেক দিব, ওয়েট আমরা ওয়েটটা এখন চেক দিব। ওয়েট বের করছি, ওয়েটটা ভালো আছে, ওয়েট মোটামুটি ভালো আছে। আমাদের খোলার স্টেপ শেষ। এখন আমরা এগুলো ওয়াশ করবো সুন্দরভাবে, একটা একটা করে ওয়াশ করবো। এই যে দেখেন কত পরিমাণ ময়লা জমছে, অনেক পরিমাণ ময়লা, এটা পরিষ্কার করতে হবে। অনেক ময়লা, একদম প্লাস্টিক হয়ে হয়ে একদম ময়লা জমে গেছে। সব আমরা একদম ওয়াশ করবো, ক্লিন করবো।
তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন আমরা তেল দিয়ে গাড়ির পার্টসগুলো সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো আমরা একটা একটা করে সবগুলো পার্টস তেল দিয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিব।
কারণ এটা পরিষ্কার না করলে পরবর্তীতে সমস্যা হবে। তো এই কারণে আমরা পার্টসগুলো সুন্দরভাবে তেল দিয়ে পরিষ্কার করে নেব। তো আমাদের পরিষ্কার করা হয়ে গেলে আমরা পরের স্টেপে যাব। পরের স্টেপে কী করতে হয় দেখুন আমরা কিভাবে কাজ করি। তো আমাদের পরিষ্কার করা মোটামুটি শেষ। এখন দেখুন আমরা কি করি।
তো ভিউয়ার্স, আমাদের এখন ওয়াশের পর্ব শেষ, ওয়াশ করে ফেলছি সব কিছু। এখন আমরা একটা একটা করে সেটিং দিব। তো সর্বপ্রথম আমরা ওয়েট সেটিং দিব, ওয়েটটা সেটিং দিব। ওয়েটটাকে একটু আমরা মোবিল দিব, বিয়ারিং যেহেতু বিয়ারিংটা একটু তেল দিয়ে ওয়াশ করছিলাম, বিয়ারিং মোবিল দিলাম। ভিউয়ার্স, আমরা এখন সেটিং দিব। আমরা এখন লকটা লাগাবো। তো আমরা এখন লকটা লাগাবো, এখানে লকটা লাগাবো, বিয়ারিং আছে। তো ভিউয়ার্স, আমাদের ওয়েট লাগানো হয়ে গেছে, ওয়েটটা চেক দিব, এটা একদম পারফেক্ট। পিস্টনটা আমাদেরকে পিভিসি করে নিতে হবে, আর এটা পিভিসি করা আছে, আমি পিভিসি করছি। এখন আমরা ব্যালেন্সারটা ইনস্টল করবো। তো ভিউয়ার্স, একটা কথা জানিয়ে রাখি, ব্যালেন্সার সবসময় আপনারা 2 2 রাখবেন, সবসময় 2 2 রাখবেন, তাতে আপনার গাড়ির সাউন্ডটা একদম পারফেক্ট আসবে। আমরা ব্যালেন্সার ইনস্টল করে নিব। তো ভিউয়ার্স, আমরা এটা ইনস্টল করছি, আমরা এখন এটা ব্যালেন্সারটা সেটিং দেবো। এখানে একটা বিষয় আছে, এখানে যে বর্ডার আছে, এই যে বর্ডার, এই বর্ডার একটা সাইডটা সবসময় ভিতরের দিকে দিব। এই যে বর্ডার একটা সাইডটা সবসময় ভিতরে রাখবো। একটা ওয়াশার দিতে হইব, ওয়াশার লাগালাম, আমরা এখন সেটিং দেবো। আমরা ব্যালেন্সার সেটিং দিলাম। এখন এই যে ব্যাটারি, এটা আমরা সেটিং দেবো। তো এটা সেটিং দেওয়ার আগে আমরা সবসময় এই যে বর্ডার, এই যে বড় প্রিমিয়াম আছে, Pinion, baby pinion, baby pinion all time সবসময় আমরা টিডিসি যে বর্ডার আছে, বডিতে বর্ডার আছে, এই পাশে দেবো, এই যে বর্ডার আছে, বেবি পিনিয়ন বর্ডার আছে, এই যে বর্ডার, এই বর্ডার, এই যে বর্ডার আছে বডিতে, এই যে পাটে যে বর্ডার আছে, বর্ডারের লগে মিলাই দেবো। আর এটা মিলাইলে আমরা আমাদের টিডিসি থাকবে ওটাই। তো ভিউয়ার্স, আমরা এখন ব্যাটারি সেটিং দেবো। তো ব্যাটারি সেটিং দেওয়ার আগে আমরা একটা জিনিস দেখবো। এখানে সেটিং দেওয়ার সময় এই জায়গায় যে ওয়েটের একটা এখানে একটা বর্ডার আছে, এই বর্ডারটা সবসময় আমরা এই বডির এর লগে রাখবো। ব্যালেন্সারের যে বর্ডার আছে, এই বর্ডার এই পজিশনে রাখবো, এই পজিশনে রাখবো। রেখে আমরা এটা সেটিং দেবো। আমাদের গাড়িটা আস্তে করে ঢুকাই দেবো। আমাদের ব্যালেন্সার অ্যাডজাস্ট করা হয়ে গেছে। এই যে বর্ডার লাগে, বর্ডার লাগানো আছে, এখানে টিডিসি আছে, এখানে ইঞ্জিন আছে। আমরা এখন কমপ্লিট সেটটা সেটিং করবো। তার আগে আমরা এই ওয়াশারটা ঢুকে নেব। এই যে এখানে একটা ওয়াশার আছে, এই ওয়াশারটা একটা উল্টে সিধা আছে, ওয়াশারটা একটা উল্টে সিধা আছে, যেরকম স্লাইড এই পাশে সাইড। আমরা এই সাইডটা ভিতরে দিব। ভিউয়ার্স, এখন আমরা নতুন ব্যাটারি কমপ্লিট সেটটা লাগাবো। ভিউয়ার্স, আমরা এখন নতুন ব্যাটারি আনছি, একদম অরিজিনাল বাজাজের অরিজিনাল ব্যাটারি আনছি, একদম শোরুম থেকে অরিজিনাল ব্যাটারি আমরা আনছি। অরিজিনাল ব্যাটারিটা সেটিং আমরা সেটিং করবো। অরিজিনাল ব্যাটারি একদম বাজাজের অরিজিনাল। তো শুধু সেটিং করে দিলে হইতো না, এটার ভিতরে একটু একটা বিষয় আছে, দেখুন একটা বিষয় আছে। অনেক সময় দেখা যায় নতুন অরিজিনাল গাড়ি লাগানোর পরও গাড়ি রানিং অবস্থায় রান করার পর ভিতরে ঘাট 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 আওয়াজ করে, একটা শব্দ বের হয়। কারণ গাড়িটা খুলে নিব, খুলে নেওয়ার পরে একটা কাজ আছে, আপনাদের দেখাইতেছি, দেখতে থাকুন। তো ভিউয়ার্স, এটার ভিতরে একটা বিষয় আছে, বিষয়টা একটাই যে কিছু কিছু জায়গায় একটু মানে জং ধরার মতো আছে, একটু জং ধরার মতো আছে। এই জিনিসগুলো একটু উঠাই দিতে হবে। আমরা একটু শেষ কাগজ দিয়ে একটু হালকা করে বসে দিব, একটু জংটা উঠে যায় এখান থেকে। আর একটু হালকা একটু জং থাকলে এটা থেকে আপনি ক্লাস করলে অনেক সময় ঘট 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 আওয়াজ করে। আর দুই নম্বর একটা কথা হইতেছে যে ক্লাস প্লেট এটা যদি টাল থাকে তাহলে ক্লাস দিলে ভিতরে ঘট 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 একটা আওয়াজ বের হবে। তো আমরা এই কাজটা করে দিব।
বিয়ার সেখানে আরেকটা বিষয় আছে, অনেক সময় অনেকে ক্লাস প্লেট খুললে এই চুরি আছে, চুরিগুলো উল্টে লাগাই, তো এটা আছে এরকম আছে এরকমভাবে, এরকমভাবে দিলে তো আপনি স্প্রিং করতো না। এটা দেওয়ার কারণ যেন জিনিসটা স্প্রিং করে। তো আমরা এটা দিব এমনি। তারপরে এই যে চিকন একটা আছে ক্লাস প্লেট, এটা আগে বসাবো। যেহেতু এটাতে মোবিল দেওয়া আছে, আমরা মোবিল দিলাম না, মোবিল দেওয়া আছে, মোবিল দিয়ে লাগানোর নিয়ম, মোবিল দেওয়া আছে এটাতে অরিজিনাল বাটি। তো আমরা সর্বপ্রথম আগে চিকন যে সিটটা দিয়ে আছে সিটটা প্লেট করে দিলাম, তারপরে একটু প্রেশার প্লেট দিলাম, প্রেশার প্লেটটা দেবো সবগুলো এক মাপে, মানে একদিক করে দেবো সবগুলো। তারপরে আবার দেবো ক্লাস প্লেট, তারপর আবার ওই যেরকমভাবে দিচ্ছিলাম আগেরটা ওরকমভাবে আবার এটা ওইভাবে দিব। আবার দিলাম ক্লাস প্লেট, আবার দিলাম প্রেশার প্লেট, এভাবে যে আমরা সেটিং করব। তারপরে আমরা এটা লাগাবো। এটা লাগানোর একটা নিয়ম আছে। আমাদের সেটিং হয়ে গেছে। একটা বিষয় আছে, এই যে প্রত্যেকটা ক্লাস প্লেট সবুজ কালার বর্ডার দেওয়া আছে, তার মানে সবগুলো এক জায়গায় রাখবো। আরেকটা বিষয় আছে, এই জায়গায় একটা ব্লু কালার মার্কার দেওয়া আছে। আমরা এই যে ব্লু কালার মার্কার দিলে এই ব্লু কালারটা এখানে লিখব। আমরা এখন এটা সেটিং দেব। সেটিং দেওয়া কমপ্লিট। ঠিক আছে, এখানে আরেকটা বিষয় আছে জানার, এই যে এখানে এই শেপে একটা ফুটা আছে, এই শেপে একটা ফুটা আছে শেপে। অরিজিনাল যখন এই ব্যাটারিটা থাকে এটাতে কোনো ফুটা থাকে না, আর ফুটা না থাকলে তো মনে করেন এইদিকে এখানে কোনো মোবিল পাস করতো না। তো আসলে মোবিল পাস করার জন্য কোম্পানি ফার্স্ট থেকে এই যে একটা ফুটা আছে, এই ফুটাটা দিয়ে রাখছে, এই ফুটা দিয়ে ইঞ্জিনের মেন পার্ট থেকে এদিকে মোবিল বের হয়ে পুরো ক্লাস প্লেটটা যেন সবসময় মোবিলে থাকে। তো আসলে অনেকে এটা জানে না, জানাই দিলাম। এই যে ফুটা আছে, এই ফুটা দিয়ে মোবিলটা পুরো ক্লাস প্লেটে মিলিয়ে যাবে। আমাদের ক্লাস প্লেট এখন সেটিং হয়ে গেছে, বাকি এখন আমরা বাকি সব জিনিস সেটিং দেবো।
ভিউয়ার্স, আমাদের মোটামুটি সব কিছু কমপ্লিট সেটিং। এখন আমরা ক্লাস 8 সেটিং দেবো। তো ক্লাস 8 সেটিং দেওয়ার আগে আমাদের কিকারের যে একটা ওয়াশার আছে, ওয়াশারটা সেটিং করে দিই এখানে। তারপর ব্যালেন্সারের একটা ওয়াশার আছে, এটা লাগাবো, তারপরে এটা লাগাবো। আমাদের সেটিং এদিকে শেষের পথে এখন আর লাগাবো। ভিউয়ার্স, আমরা এখন গ্যাসকিট লাগাবো। আমরা গ্যাসকিটটা এই পাটে লাগাই নেব। সেন্টার পিনগুলো খুলে আগে তারপর বসে দিব, সেন্টার পিনগুলো বসাই দিব। ভিউয়ার্স, আমরা এখন পাট লাগাই দিব। পাটগুলো সব একটা একটা করে লাগাবো। তো ভিউয়ার্স, আমাদের কাজ এখন শেষ। আমরা এখন গাড়ি স্টার্ট করবো। এখন আমরা গাড়িটা স্টার্ট করব। গাড়িটা স্টার্ট করে গাড়িটার সাউন্ডটা দেখবো গাড়ি কেমন হয়েছে।
আমাদের ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার জানাবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ঠিকানা বাগের বাজার, সাবের বাগ রোড, বায়েজিদ মোটরস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।